বঙ্গ তব সৃষ্টির মূর্তি সিরাজউদ্দৌলা নবাব, তারপরেতে আওরঙ্গজেব পুরিল তার অভাব। সাতচল্লিশে গড়িল বাংলা, বাউন্নতে ভাষা, ভাসানীর ভাষণে সোহরাওয়ার্দীর মনে জাগিয়া উঠিল আশা। তরুণ মুজিবই ততদিনে জানে চৌকস নেতৃত্ব, তখন কি তোর বাপ দাঁড়িয়েছিল ওহে গর্দভ ওহে বৃত্ত? মেনে নিলাম একাত্তরের পরের মুজিব সহিংস ও বাকশালী, তাই বলে এই যে চিল্লাস, এই ভাষা তুই কোথায় পেলি? তোর বাপ দাদারাও তো সয়েছে কত অত্যাচার, পাকিস্তানের দালালেরা তাদের করিয়াছে ছারখার। মুজিববাদ মুর্দাবাদ কোন মুখিতে বলিস? একবার ভেবে দেখতো কি করেছিল সেই সময়ের পুলিশ। বাংলার মুজিব জিয়াউর রহমান, আতাউল গনি ওসমানী, সম্মান দিতে শিখ, না হলে তোদের কপালেও আছে গ্লানি। হাসিনার পাপ ফল মুজিবকে তুই পাবি, বাংলায় বলা বাংলা ভাষায় মুজিবকেই গাল দিবি। তাহলে সেই কবির ভাষায় বলিয়াছেন যে গুণী, যেজন বঙ্গেতে জন্মি হিংসে বঙ্গবাণী, সেজন কাহার জন্ম নির্ণয় না জানি।